আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সসালাতু ওয়াসসালামু আলা মুল্লা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা মানব ইতিহাসের সবচেয়ে বড় আতঙ্ক, সবচেয়ে বড় ত্রাসের নাম হবে দাজ্জাল। কিয়ামতের পূর্ব মুহূর্তে দাজ্জালের আবির্ভাব ঘটবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ইমান হারানোর কারণ হবে দাজ্জাল। তার ফেতনায় 빠 দিবে বহু বহু মানুষ। রসুলের করিম সল্লা সাল্লামের জীবদ্দশায় তিনি বহু হাদিসে আমাদেরকে দাজ্জালের বিষয়ে সাবধান করেছেন সতর্ক করেছেন তার ফেতনা প্রসঙ্গে সাহবা এখরাম রদি আল্লাহ তাল আনহুম মাইন তারা দাজ্জালের ফেতনা প্রসঙ্গে সবসময় আলোচনা পর্যালোচনা করতেন নিজেদের মধ্যে বিখ্যাত সাহাবি সাঈদ আল খুদ্রি আনহু বর্ণনা করেছেন একবার আমরা আলোচনা করছিলাম নিজেদের মধ্যে দাজ্জালের প্রসঙ্গে ইতিমধ্যে আমাদের মাঝে তশ্ফ আনলেন তিনি এসে জিজ্ঞাসা করলেন তোমরা কিসের আলোচনা করছিলে আমরা বললাম ইয়া রসুল্লাহ দজ্জাল প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম সল্লা সাল্লাম তখন বললেন দাজ্জালের ফেতনার চাইতেও ভয়াবহ তার চাইতেও আতঙ্কের তার চাইতেও ত্রাসের বিষয় হবে আশিরকুল খাফি বা গুপ্ত শির্ক অর্থাৎ দাজ্জালের ফিতনার কারণে যে ক্ষতি সাধন হবে মুসলিম মিল্লাতের তার চাইতে অনেক বেশি ভয়াবহ ক্ষতি সাধন করবে আশিরকুল খাফি বা গুপ্ত শির্ক আর শির্ক খাফি বা গুপ্ত শির্ক হলো যে কোনো আমল করার ক্ষেত্রে আল্লাহ সুমাতালাকে একচ্ছত্রভাবে শুধুমাত্র সন্তুষ্ট করবার পরিবর্তে দুনিয়াবি কোনো উদ্দেশ্য সেখানে যুক্ত হওয়া কোনো জাহির করার মানসিকতা সেখানে থাকা সময় তো ভাই বন্ধুগণ সাধারণ এবং সামাজিক যোগাযোগের মাধ্যমের উন্নতির এই যুগে আমাদের জাহির করার অসুস্থ প্রবণতা এবং মানসিকতার কারণে আজ গুপ্ত শির্ক বা আশিরকুল খফি এই জিনিসটি গোটা মুসলিম মিল্লাতকে গ্রাস করে ফেলেছে ছেয়ে গেছে আমাদের মধ্যে আমরা অনেকেই অনেক নিয়ে কামল করি অনেক ভালো কাজ করি কিন্তু কোষাকে প্রকাশ করার মানসিকতা আমরা লালন করি আজ আমাদের অবস্থা এমন দাঁড়িয়েছে যে প্রতিটি নেকামলের বিনিময় আল্লাহ সামতাল কাছে চাওয়ার পাশাপাশি দুনিয়াবি কোনো না কোনো ফিডব্যাক আমাদের চাই চাই কমপক্ষে মানুষের কাছে জাহির করে আমরা নিজেরা আত্মতৃপ্তি আত্মপ্রসাদ আমরা অনুভব করে থাকি জাহির করার যে অসুস্থ প্রবণতা এটি আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে দ্য যে ক্ষতি আমাদেরকে করত তার চাইতে বেশি ক্ষতি করছে আজ এই শির্কে খাফি বা গুপ্ত শির্ক রিয়া বা লৌকিকতা সম্মানিত ভাই বন্ধুগণ আসুন আমাদের অন্যায়গুলোকে আমাদের অপরাধগুলোকে আমাদের গুনায়ের কাজগুলোকে আমরা যেভাবে লুকানোর চেষ্টা করি নে সেভাবে লুকানোর চেষ্টা করি সেগুলোকে গোপন রাখি আল্লাহ এবং আমার মাঝে সেটা ভেদ হয়ে থাকুক একান্ত গুপ্ত থাকুক গোপন থাকুক তবে ইনশাল্লাহ তেমতের ময়দানে আমলগুলো আমরা দেখতে পাবো এর বিনিময়ে আমরা অর্জন করব অন্যথায় পাহাড়ের মতো আমল আজকাল আমরা করে যাচ্ছি বহুনেক আমল করছি অর্থনৈতিক ইবাদত করছি কিন্তু সেটাকে প্রকাশ করার মাধ্যমে সেটাকে প্রচার করার মাধ্যমে সেটার কোনো ফিডব্যাক আশা করার মাধ্যমে জাহির করার মাধ্যমে আমরা সেগুলোকে হাবা মান বানিয়ে ফেলছি আমরা সেগুলোকে ধ্বংস করে ফেলছি এভাবে চলতে থাকলে আল্লাহ না করুন কেমনতর ময়দানে আমাদের নামা আমরা দেখতে পাবো সম্পূর্ণ শূন্য কোনো মূল্যই তার আল্লাহর কাছে আমরা পাবো না আল্লাহ তালা আমাদের সকলকে দাজ্জালের ফেতনার চাইত যে ভয়াবহ ফেতনার কথা নবী আলা বলেছেন সে শিরকে খাফি এবং গুপ্ত শির থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন প্রত্যেকটি নেকামলকে গোপন করার যে স্বাদ যে আনন্দ একজন মানুষ নিজে নিজে অনুভব করে থাকেন আল্লাহর কসম সেটাকে প্রকাশ করার মধ্যে সে আনন্দ কখনোই অর্জিত হয় না আমাদের প্রতিটি আমলকে এখলাসের মাধ্যমে সম্পূর্ণ সুরক্ষিত এবং সংরক্ষিত রাখবার তৌফিক আলাসমত আমাদের সকলকে দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি